হ্যালো সবাইকে, লাইভ তো করছো, লাইভ করার সময় কোন সেটিংসগুলো অন করতে হবে, কোনটা অন করতে হবে না, সেগুলো কি বুঝতে পারছো? যারা একদম নতুন আছো, ধরো লাইভে কিচ্ছু জানো না, কিভাবে কোথায় লাইভ শুরু করবে, কিভাবে লাইভ কোত্থেকে স্টার্ট করবে, লাইভের কোন সেটিংসগুলো অন করবে, সেগুলো কিছুই বুঝতে পারছো না। চলো, আমি আজকে লাইভ করছিলাম, তো সেই লাইভের পুরো একদম সরাসরি একটা স্ক্রিন রেকর্ডিং করে নিয়েছি। সেই স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আজকে তোমাদের সাথে পুরো সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি যে লাইভের কোন সেটিংসগুলো তুমি অন করবে, তারপর তুমি লাইভ করা স্টার্ট করবে। তাহলে আমার এই ভিডিওটা পুরোটা তোমরা দেখে নাও, বুঝে নাও, তারপর একটা লাইক আর কমেন্ট করে দিও শুধু, ঠিক আছে, যে কেমন লাগলো তোমাদের ভিডিওটা আর তোমরা লাইভটা শিখলে কিনা, ঠিক আছে, এইটুকু কমেন্ট করলেই হবে।
দেখো ফার্স্টে কী করবে, আমার প্রোফাইলের আইডিটা দেখো খুলে নিলাম, যে যেটায় কাজ করছো সেটা খুলে নেবে। খুলে নিয়ে এখানে দেখো ওপরে প্লাস চিহ্ন আছে, সেখানে দেখো লাইভ বলে লেখা আছে, সেই লাইভে চলে আসবে। এই দেখো আমি যেমন চলে এলাম, লাইভে চলে এলাম। এখানে দেখো tap to add description, tap to add description আছে। এখানে তুমি ট্যাপ কিছু লিখলে, ধরো আমি যেমন বলছি, ধরো শুভ দুপুর, আমার নতুন বন্ধুরা কোথায়, ফিলিং হ্যাপি দিয়ে দিলাম, দেখো এখান থেকে ডান করে দিলাম, হয়ে গেল। এবার এখানে দেখো ওপর দিকে ফ্ল্যাশ লাইট অফ আছে, ওটা তুমি অনও করতে পারো, নাও অন করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই। তারপরে দেখো এখানে মিউট মাইক্রোফোন যেটা আছে, সেটা তোমরা কি করবে, মিউট মাইক্রোফোনটা তোমরা যখন তোমাদের কোনো বাইরে থেকে কোনো সাউন্ড শোনা যাবে বা তুমি কারোর সঙ্গে ধরো কথা বলছো, কোনো ইম্পর্টেন্ট কিছু কেউ বলছে, তখন তুমি যদি শুনতে চাও সেই মাইক্রোফোনটা তুমি মিউট করে তারপর তার সঙ্গে কথা বলবে। আর যখন লাইভে আসবে তখন কিন্তু একদম মিউট করবে না, কারণ তোমাকে তো ওপারে যে বন্ধুগুলো থাকবে তাদের সঙ্গে তো তোমায় কথা বলতে হবে, তাই না? সেটা মিউট করে রাখলে তারা তোমার কথা কি করে শুনবে। আচ্ছা, ওটা করে নিলে এখানে রোটেট আছে, তুমি ধরো বাইরের কিছু দেখাতে চাইছো, লাইভ করছো, লাইভ বাইরের কিছু দেখাতে চাইছো, তখন তো এই রোটেট সিস্টেমটা দেখাতেই পারো, রোটেট করে ওই পাশে ঘুরিয়ে দিলে ক্যামেরাটা ঘুরে যাবে। আচ্ছা, স্টিকার, এখানে স্টিকার অনেক রকম স্টিকার আছে। দেখো এখানে টেক্সট লেখা আছে, তুমি কিছু টেক্সট লিখতে পার চাইলে টেক্সট লিখবে। এইভাবে ধরো তুমি এখানে কিছু লিখলে এরকম লেখা আছে, ঠিক আছে, এরকম সেভ করে দেবে, চলে আসবে। আচ্ছা, স্টিকার হয়ে গেল, তুমি কোনো স্টিকার ইমোজি দিতে পারো লাইভে, সেটাও তুমি ওপরে রাখতে পারো। আমি কিন্তু কখনো ইউজ করিনি লাইভ করার সময়, তো আমি সবাইকেই বলবো যে ওগুলো না দেওয়ার জন্য, এমনি কিছু লেখা তুমি দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এহেন্স অফ মাইক্রোফোন এটা আছে, এইটা এখানটা কিন্তু অফ করে রাখবে। বাইরের যে সাইড নলে মানে নয়েজগুলো থাকে, আওয়াজগুলো থাকে, সেটা কিন্তু যখন তুমি লাইভ করবে তখন কিন্তু সেটা থাকবে না, আওয়াজটা একটু কম আসবে। ধরো পাখা চলছে, পাখার যে আওয়াজটা, সেই আওয়াজটাও কিন্তু লাইভে শোনা যাবে। তো এটা অফ করে রাখলে তোমার সেই সাউন্ডগুলো কিন্তু আসবে না। এখানেও দেখো অ্যাড টেক্সট লেখা আছে, তুমি অ্যাড টেক্সট করতে পারো। এখানে দেখো টেক্সট লেখা আছে, হয়ে গেল, এগুলো চলে গেল। দেখো আচ্ছা, যেটা মেন আমাদের লাইভ করার সময় সেটা হচ্ছে এখানে দেখো তিনটে ডট লাইন আছে, এই তিনটে থ্রি ডটে চলে যাবে। গিয়ে এখানে দেখো অ্যাড your description তো তুমি দিয়েই দিয়েছো, আর দেওয়ার দরকার নেই। এখানে দেখো চেক ইন আছে, চেক ইন মানে তুমি কোন লোকেশানে কাজ করছো। আমি যেমন ধরো ইন্ডিয়া থেকে কাজ লাইভটা করছি, তো আমি ইন্ডিয়ায় দিয়ে দিলাম। এখানে দেখো আর্ন মানি, এই জায়গাটা কি করবে, নিচের দিকে চলে আসবে আর্ন স্টার, এই জায়গাটা কিন্তু অবশ্যই অবশ্যই লাইভে অন করবে। যখন তোমরা কেউ লাইভ করবে অবশ্যই কিন্তু এই জায়গাটা অন রাখবে, না হলে কিন্তু কেউ তোমাকে ফুলের ভালোবাসা দিতে পারবে না। ধরো তুমি লাইভ করছো, তোমাকে কেউ ফুলের ভালোবাসা দিতে চাইছে, তাহলে কেউ দিতে পারবে না, ঠিক আছে? হয়ে গেল। একটু নিচের দিকে আসবে শেয়ার টু, এই শেয়ার টু অপশানটা সবসময় স্টোরি করে রাখবে, ঠিক আছে? সবসময় এখানটা স্টোরি করে রাখবে। যে কোনো জিনিস যদি শেয়ার হয় সেটা স্টোরিতে থাকলে কি হবে, অনেক বন্ধুরা তোমার হয়তো ভিডিওগুলো দেখতে পায় না, তো স্টোরি থেকে দেখে নেবে, ঠিক আছে? হয়ে গেল। আর এখানে আছে অ্যাডভান্স সেটিং, দেখো এই জায়গাটা অন করে দেবে, অ্যালো ভিউয়ার্স টু রিউন্ড, এই জায়গাটা কিন্তু অন করে দেবে। যারা যারা তোমার লাইভগুলো আগেও দেখেছে তাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? অবশ্যই অবশ্যই লাইভ করার সময় এই জিনিসগুলো ওপেন করে নেবে, মানে সবকটা অন করে দেবে, করে লাইভ করতে বসবে, ঠিক আছে? আর গো লাইভ করে দেবে, যখনই লাইভ স্টার্ট করবে গো লাইভ করে দেবে। গো লাইভ করে দিলে কি হয়ে যাবে, তোমার লাইভটা স্টার্ট হয়ে গেল। আর লাইভটা স্টার্ট হয়ে যাওয়ার পর থেকেই কিন্তু তোমাকে কথা বলতে হবে, ঠিক আছে? লাইভে কিন্তু চুপ লাইভে কিন্তু চুপ করে বসে থাকলে হবে না। যখনই তোমার লাইভটা স্টার্ট হয়ে যাবে তোমাকে কিন্তু ফেসবুক নোটিশ করবে তুমি সেখানে কথা বলছো কিনা, বা সেখান থেকে গো লাইভ করে দেবে। গো লাইভ করে দিলেই তোমার পুরো লাইভটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা? চলো সবাইকে দেখিয়ে দিলাম কিভাবে লাইভ করবে। তাহলে যারা যারা এখনও লাইভ করতে শেখোনি তারা এইভাবে এইভাবে লাইভ করো, ঠিক আছে? আর চলো লাইভটা আমিও স্টার্ট করে দিলাম তোমাদের সাথে সাথে।